আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি ভিডিও নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে আপনারা অনেকেই হয়তো বুঝে গেছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো অনলাইনে কিভাবে আপনারা ওভার বাইক ভাড়া করবেন। তো অনেকেই জানতে চেয়েছিল যে কিভাবে ওভার বাইক ভাড়া করা যায় অনলাইনে। তো আজকে এই বিষয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলুন আজকে কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা দেখুন, এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। এই অ্যাপটি কোথা থেকে ডাউনলোড করবেন আমি আপনাকে ভিডিও শেষে দেখিয়ে দিব। তো দেখুন, তার আগে আমি আপনাদেরকে দেখাই যে এই অ্যাপটার মাধ্যমে আপনাকে ওভার বাইক ভাড়া করতে হবে। তো দেখুন, আমি অ্যাপটিতে প্রবেশ করেছি। তো এই অ্যাপটি কোথায় পাবেন, কিভাবে রেজিস্টার করবেন আমি ভিডিও শেষে বলে দিব। তো বন্ধুরা দেখুন, এই অ্যাপটিতে প্রবেশ করার পরে এখানে আসছে। তো আমি তো আমি কোথায় যেতে যাচ্ছি, হয় আর টু আমি কোথায় যেতে যাচ্ছি। তো আমি যেহেতু এয়ারপোর্টে যাব, তো দেখুন এয়ারপোর্ট লিখে সার্চ করলাম। তো সার্চ করার পরে দেখুন কিন্তু এখান থেকে আমি ওভার বাইক মোটর সিলেক্ট করতে পারবো এবং এখান থেকে আমরা চাইলে ওভার যেই এক্সেল গাড়িগুলো আছে, মাইক্রো কার, তো আপনারা এগুলো ভাড়া করতে পারেন এবং ওভার মোটরও ভাড়া করতে পারেন। তো বন্ধুরা দেখুন, এর জন্য দেখুন এখানে লেখা আছে আমি বর্তমান বাড্ডাতে আছি, বাড্ডা থেকে দুইশো একুশ টাকা এয়ারপোর্ট রেল স্টেশনে ভাড়া ওভার মোটরে। তো বন্ধুরা দেখুন, এটি যদি আমি ভাড়া করতে চাই আমাকে এর উপরে টাচ করতে হবে। তো টাচ করার পর বন্ধুরা দেখুন নিচে যে ব্ল্যাক আর হোয়াইট দিয়ে লেখা আছে এখানে আপনাকে টাচ করতে হবে। তো টাচ করার পর বন্ধুরা দেখুন এরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে আপনি কি আসলে কনফার্ম করতে যাচ্ছেন? তো বন্ধুরা আমি যদি এখানে কনফার্মে চাপ দেই তাহলে কিন্তু আমাকে উনি কল করবে, কল করে বলবে যে আপনি কোথায় আছেন, আর আপনাকে আপনি যেখানে যাবেন সেই লোকেশনটা দিতে হবে, আর আপনি যেখানে আছেন এটা অটোমেটিক নিয়ে নিবে। তো দেখুন আমি জিএম বাড়িতে আছি, জিএম বাড়ি ওয়াটার পাম্প। তো বন্ধুরা দেখুন এখানে ওরা আসবে এই ওভার বাইকার। তো এখান থেকে এসে আমাকে এয়ারপোর্ট পৌঁছাই দিবে, ওইখানে দুইশো বিশ টাকা একুশ টাকার মতো ভাড়া ওরা নিবে। তো বন্ধুরা এর জন্য আমি যদি কনফার্ম করতে চাই, এই কনফার্মে আপনাকে টাচ করতে হবে। তো টাচ করার পরে দেখুন আপনাদেরকে ওরা কিন্তু একটা কল দিবে। তো এই কলটা আপনারা রিসিভ করবেন, রিসিভ করার পর বলবেন যে আমি এখানে আছি, তাহলে ওরা আপনাকে এখান থেকে এসে নিয়ে যাবে। আশা করি সকলেই বুঝতে পারছেন, এভাবেই কিন্তু ভাড়া করতে হয়। দেখুন এখানে দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার একটি ফোনে কল চলে আসবে। তো আমি যেহেতু এটি আপনাদেরকে দেখানোর জন্য দিছিলাম, তো আমি এটি ক্যান্সেল করব।
তো দেখুন আমার একটা কল আসছে, তো আমি এই কলটা রিসিভ করব।
আসসালামু আলাইকুম
আসসালাম।
ভাইয়া, আমি ওভার বাইক নিয়ে একটা ভিডিও তৈরি করতেছি টিউটোরিয়াল। তো ভাইয়া এর জন্য আমি এই লোকেশনটি সিলেক্ট করেছিলাম। তো ভাইয়া আমি এটা যাইতে যাচ্ছি না, আমি এটা ক্যান্সেল করতে যাচ্ছি ভাইয়া।
ক্যান্সেল করে দেন আপনি।
তো বন্ধুরা দেখুন ওনার সাথে আমার কথা হয়ে গেছে। তো আমি এটা ক্যান্সেল করতে যাচ্ছি, তো আমি ক্যান্সেল রাইটে টাচ করলাম। তো দেখুন এটা কিন্তু ক্যান্সেল হয়ে গেল। তো এভাবেই কিন্তু এগুলো ভাড়া করতে হয়। তো এই অ্যাপসটি আপনার কোথায় পাবেন, দেখুন এখানে প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ করতে হবে ওভার লিখে। তো এই অ্যাপটি আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে এটা রেজিস্টার করে নেবেন ফোন নাম্বার দিয়ে, আশা করি হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।